নমস্কার বন্ধুরা, shanku shivani চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা কেমন আছে? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছে বন্ধুরা। তো আপনারা আশীর্বাদে বন্ধুরা আমি অনেক ভালো আছি, আপনাদের কৃপায় বন্ধুরা। তো আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা, অনেক দিন পর ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো মাসি, মেসো, বড়দি বা বড়দা সবাই আপনারা চিনে বন্ধুরা, টুকটাক সবাই আপনারা চিনে। তো যাই হোক, আজকে মানে বার্থডে হয়েছে হঠাৎ করে, এই যে আমাদের মাসির মানে নাতিনের, মানে বড়দার মেয়ের। তো আমরা মানে আমাদের সম্পর্ক হলো ভাতিজি। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, প্যান্ডেলটা খুব সুন্দর করে করা হচ্ছে। এখানে মানে দিদির মেয়ের অন্নপ্রাশন করা হবে। মানে আজকে হলো বন্ধুরা, আজকে বার্তা আমি বলে দিব, আজকে বার্তা হলো শুক্রবার আর কালকে শনিবার বন্ধুরা। তো শনিবার দিনে অধিবাস আর রবিবারে অন্নপ্রাশন। তো বন্ধুরা, সব কিছু আমি আপনাদেরকে শেয়ার করব বন্ধুরা। তো মানে এমন ভাগ্য ভালো যে আজকের দিনও মানে কালকে অন্নপ্রাশন আর আজকে মানে বড়দার মেয়ের বার্থডে বন্ধুরা। তো এক প্যান্ডেলও করা
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই যে ময়না, ওর মানে অন্নপ্রাশন করা হবে কালকে, শনিবারে অধিবাস আর রবিবারে অন্নপ্রাশন বন্ধুরা। তো মানে ভাগ্য একদিনে মানে পড়ছে আর কি, মানে দুটো ফাংশন। তো ওর বার্থডেটা প্রথমে করা হচ্ছে বন্ধুরা। তো সবাই তো ফুর্তি হয়ে গেছে বন্ধুরা, এখন কেক কাটা হবে, আমরা সাইডে সবাই দাঁড়িয়ে আছে। আর বন্ধুরা এখন কেক কাটবে, ও কনফিউজ হয়ে গেছে, কাটবে এখন কাটবে এখন বলে। আর আমরা তো ফটোশ্যুট করছে দেখতে পাচ্ছ, ও ভিডিও করছে। আর ওই যে ময়না তাকেও এখানে বসিয়ে দিয়েছে, ও সামনে থাকবে বলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ফাইনালি এখন তো কেক কাটা হচ্ছে। এখন বন্ধুরা কেক কাটিয়ে ওর বড় দাদুকে খাইয়ে দিচ্ছে। আর ওই যে বড় দাদুর ভাই এটা হলো, তো ওকে খাইয়ে দিচ্ছে, সবাইকে বন্ধুরা খাইয়ে দিচ্ছে। আর ও বাচ্চাটাকে দেখো, ও লাফালাফি করছে, ও কালকে এখানে ফাংশন করা হবে ওর জন্য বন্ধুরা। তো ফাইনালি দেখতে পাচ্ছ কেক কাটিয়ে দিয়েছে। আর এখন টাইম বাজে বন্ধুরা, বহুত মানে টাইম বাজে গেছে, পুরা 9:30 বাজে গেছে, বুঝতেই পারছে না। হঠাৎ করে মানে বার্থডে সেলিব্রেটটা করা হচ্ছে বন্ধুরা। এটা সময়টা কি আমি মানে বুঝতে পারছি না যে বার্থডে হবে বলে, না হলে তো আগে থাকি আমি ঘর থেকে যাওয়ার মানে টাইমে আমি ব্লগটা করতে পারতো। কিন্তু সত্যি বন্ধুরা আমি একটুকু জানি না, মানে হঠাৎ করে আমি জেনেছি ওর জন্য বন্ধুরা, না হলে তো আগে থেকেও আমি মানে ব্লগটা স্টার্ট করতো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক সবাই ফুর্তি বন্ধুরা। আর এই যে আমরা বাটি চিতা সবাইকে খাইয়ে দিচ্ছে কেক, ওর পিসিকেও আর ওর দিদা, এই সরি বন্ধুরা, ওর ঠাম্মা আর ওর ছোটো ঠাম্মি ওকে আশীর্বাদ দিয়ে দিচ্ছে, প্রথমে দিয়ে দিচ্ছে বন্ধুরা, আমরা কেউ দেইনি তখনই। তো প্রথমে ওর ঠাম্মা আর ওর ছোটো ঠাম্মি দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
আর আমরা তো দাঁড়িয়ে আছে, মানে কেমনে, <laughs> আমি তো এগুলো আশীর্বাদ দিতে একদমই জানি না বন্ধুরা। প্রথমে আমি দেখছি এগুলো কেমনে দেই, সত্যি কথা বলতে। তো এমন নিয়ম করে দিয়েছে ওরা, <laughs> খুব ভালো লাগেছে। দেখো তো আপনারা কেমনভাবে দিয়েছে। এগুলো সব শেয়ার করেছি বন্ধুরা আমি, মানে আপনারা দেখতে ভালো লাগবে বলে আমি শেয়ার করেছি। আশা করি আপনারা বন্ধুরা প্রথম থেকে ভিডিওটা দেখবে আর ভালো লাগবে অনেক, মতলব আমাকে ভালোবাসা দিবে। <clears throat> তাই জন্য একটু মানে ভিডিওটা একটু লম্বা করে দিয়েছি বন্ধুরা। আপনারা ভালোবাসা অনেক দেয় আমার ভিডিওতে, ওর জন্য বন্ধুরা আমিও ইন্টারেস্ট হই মানে ভিডিও ভালোভাবে দিবার জন্য। আর এই যে ময়নাটাকে দেখতে পাচ্ছ, ও একদমই কান্নাকাটি করে না। কালকে ওর এই জায়গাতে কালকে ওর মানে অধিবাস করা হবে। তো বন্ধুরা, আমি তো সব কিছু শেয়ার করব, অধিবাস আর ওর অন্নপ্রাশন আর সব কিছু বন্ধুরা। তো আপনারা শুধু দেখতে থাকো। তারপরে বন্ধুরা, ওর ঠাম্মি দেওয়ার পরে ওর দাদু আর এই যে ওর ছোটো দাদু, মানে ওই যে মেসোর ভাই, ওরাও দিয়ে দিচ্ছে বন্ধুরা। ওরা তো জোগাড় দিতে জানেনি, আমরা সবাই জোগাড় দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বড়দা, ও দেখে আছে, ওই যে বড়দার মেয়েও, ওর নাম হলো তানি। তারপরে বন্ধুরা, বার্থডের মানে খানিটা আমি শেয়ার করিনি আপনাদেরকে, শুধু এই যে বার্থডের ব্লগটা করেছি। মানে আমার বার্থডে করার পরে বন্ধুরা আমরা কী কী খেয়েছি সব এটাকেও আমি শেয়ার করতে পারছি না বন্ধুরা, কিচ্ছু না। তারপরে বন্ধুরা, আমরা লাস্ট দিকে সব <laughs> মানে আশীর্বাদ দেওয়ার পরে আমরা এখন তিন জাল, মানে এটা হলো বড়দি আর এই যে এটা হলো মেজদি আর আমি, আমরা তিনজন মিলে আশীর্বাদ দিচ্ছি ওকে, <laughs> ওর মা আর কি বন্ধুরা। এই যে এ হলো ওর কাকি, এই যে শাড়ি পরে আছে, ও হলো ওর মা। তো ওর ঠাম্মা ওকে, হ্যাঁ, মানে টাকা দিচ্ছে বার্থডের জন্য। <laughs> তা আমি ওকে খেয়ে দিয়েছি বন্ধুরা, একটু মানে বার্থডের মিষ্টি মুখ করার জন্য। তারপরে ওর পাপ্পা আর ওর কাকা ওকে আশীর্বাদ দিয়ে দিচ্ছে। খুব ভালো লাগছে বন্ধুরা, সব কিছু আমি শেয়ার করেছি। আর বন্ধুরা, আমার বর মানে ভিডিও করছে, মানে ভিডিও শুট করছে। আজকে কেমনিভাবে করছে আমি বুঝতে পারছি না একদমই। আজকে আমি ভিডিও করতে লাগছে না, ওর জন্য তো একটু ভাগ্য ভালো, আমি আজকে ভিডিওর মাধ্যমে সব কিছুতে আমি আছি বন্ধুরা। <laughs> Oh God, thank you, thank you, আমার বরকে আমি দিয়েছি। <laughs> তো যাই হোক বন্ধুরা, সব শেষে তো শুধু আমি আর তো শেয়ার করিনি বন্ধুরা, শুধু বার্থডের ব্লগটা আমি শেয়ার করেছি, আর তো কিছু করিনি। তো টাইম বাজে বন্ধুরা এখন মানে, হ্যাঁ, 9টা 5 না 6 বাজে বন্ধুরা। তো আজকের আমার বার্থডের ব্লগটা কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও, আর শেয়ার করো বন্ধুরা আমার ভিডিওটাকে। আর আপনারা ফার্স্টটাকে অবশ্যই দেখবে আমার ভিডিওটা, প্লিজ প্লিজ বন্ধুরা। আর আপনাদেরকে আমি অনেক সাপোর্ট করি বন্ধুরা, আর আমাকেও আপনারা অনেক সাপোর্ট করে। Thank you so much বন্ধুরা, আপনারা ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। আমার এরকম ভিডিও পাওয়ার জন্য প্লিজ আপনারা একটা সাবস্ক্রাইব করে রাখিয়ে দেন, যাতে নোটিফিকেশনটা আপনাদের এখানে তাড়াতাড়ি পৌঁছে যায় বন্ধুরা। তো আজকের মধ্যে এখানে আমি শেষ করে দিয়েছি বন্ধুরা। এখন তো ঘরও যাওয়ার টাইম হয়ে গেছে আমাদেরও। আর মানে <clears throat> অধিবাসের ভিডিও আর অন্নপ্রাশনের ভিডিও আমি অবশ্যই আমি শেয়ার করব, মানে যতটুক আমার সম্ভব অতটুক আমি শেয়ার করব বন্ধুরা। আপনারা অবশ্যই এটা ওয়েট করে থাকবেন বন্ধুরা, যে আমার ভিডিও কখন আসবে বলে। অবশ্যই ভিডিওটা আসবে বন্ধুরা। Bye bye.